কুমিল্লা শহরের নির্জন ফুড পার্ক এন্ড চাইনিজ রেস্টুরেন্ট, সুন্দর এবং মনোরম পরিবেশের নামটা যেরকম এরকম পরিবেশটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে কুমিল্লা পদ্মবাজার বিশ্ব রোডের ফ্লাইওভার থেকে ট্রেন রাস্তা ধরে হাতের দক্ষিণে গেলে আপনারা এরকম নির্জন ফুড পার্ক এন্ড চাইনিজ রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তো বিশেষ করে কুমিল্লাবাসী যারাই আমার ভিডিও দেখেন একটু শেয়ার করে দিবেন। আর এই রেস্টুরেন্টে আসলে এরকম সুন্দর একটা পরিবেশ পাবেন এবং কি দোলনায় চড়তে পারবেন, বাচ্চারা কিন্তু অনেক খুশি থাকবে। আর বিশেষ করে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আর বাচ্চাদের খেলনারও কিন্তু ব্যবস্থা আছে। তো আপনারা যারা আমাদের এই ভিডিও দেখেন অবশ্যই শেয়ার করবেন। আর এরকম খাবার দাবার থেকে শুরু করে ফাস্টফুড এবং কি বাংলা খাবার থেকে চাইনিজ সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে কুমিল্লা শহরের এই সব কিছু কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করি। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সুখ নেওয়ার জন্য কিন্তু আমরা আসলে দূর দূরান্তে যাই। আমাদের কুমিল্লা শহরের পদ্মার বাজার বিশ্ব রোডের পাশেই কিন্তু আসলে এই সুন্দর গ্রামীণ নির্জন ফুড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টটি, চাইনিজ রেস্টুরেন্টটি অবস্থিত। আমরা কিন্তু আসলে কুমিল্লাবাসী দূর দূরান্তে না যেয়ে পরিবার নিয়ে কিন্তু আসতে পারি। আর এরকম গ্রামীণ সুন্দর জায়গা কিন্তু আমরা সবসময় দেখি না, যার কারণে আসলে আপনাদেরকে শেয়ার করা। তো বিশেষ করে আমরা কুমিল্লার মানুষ খুব শৌখিন। রেস্টুরেন্টের নাম নির্জন ফুড পার্ক এন্ড চাইনিজ রেস্টুরেন্ট, ঠিক তেমনি জায়গাটা কিন্তু অনেক নির্জন। আর এটা হচ্ছে একদম গ্রামীণ পরিবেশ, উপর থেকে দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো যারা আমার ভিডিও ভালোবাসেন সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন আর সুন্দর সুন্দর জায়গা থেকে কমেন্টস করবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।